মনের স্মৃতিতে এখন আলপনা কি।
আমি আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না রে মা।
বাবা, তুমি মাথাটা একটু ঠান্ডা রাখো, দেখা যাক না কি হয়।
এগুলো তো এসে দেখলাম সব এলোমেলো, অগুছালো।
অগোছালো আর সময় মেনটেন তো এক জিনিস না।
যাই হোক, আমান যখন আমাকে এখনো কিছু বলেনি, আমি এটা নিয়ে আপাতত আর ভাবতে চাচ্ছি না।
জি বাবা, তবুও আমি আপনাকে বলে রাখলাম, কারণ আমান ভাই যখন আপনাকে কথাগুলো বলবে আপনি যেন একটু মেন্টালি প্রিপেয়ার্ড থাকেন।
তুই তুই এত বড় কথা বলতে পারলি অনেক?
এই চলো আসো, সাবধান।
অনেক।
That's the spirit. আপাতত এখন তুমি অফিসে যাও, দেন আমরা নেক্সট প্ল্যান করতে পারবো।
আরে বললাম তো যাবো, দু একদিন পরে যাব।
তুই তোর কি টাকা পয়সা লাগবে আমাকে বলবি, তোর ভাবিকে বলার দরকার নেই, ঠিক আছে? তোর যা টাকা পয়সা লাগবে আমাকে বলবি, আমি দিব। তুই তোর মতো করে পড়াশোনা করবি, শুধু শুধু তোর ভাবিকে একটু সাবধানে, হ্যাঁ, ভাবির মাথা যাতে গরম না হয়, ঠিক আছে? বোন আমার লক্ষ্মী, হ্যাঁ থাক, ঠিক আছে? এই দেখি তো, না আর কোনো কান্নাকাটি না, ওকে?
বাবা আপনি আসুন না, বসেন।
বসো, তুমিও বসো। কি খুব গল্প করছিলে?
জি বাবা।
তা গল্প চলুক না, আমাকে দেখে তো গল্প থামানোর কিছু নেই।
না, গল্প থামেনি।
দেখো, সন্তানরা যখন বড় হয় তখন তার বাবা মায়ের সঙ্গে তাদের একটা দূরত্ব তৈরি হয়। সময়ের একটা অদৃশ্য দেয়াল তাদের মাঝে এমনভাবে এসে দাঁড়ায় যে তারা চাইলেও আর কখনো সে দেয়ালটাকে অতিক্রম করে কেউ কারো কাছে আসতে পারে না। কিন্তু সন্তানরা একবারও ভাবে না বাবা মায়ের একাকিত্বের জীবনে তাদেরও কখনো খুব ইচ্ছে হয় সেই সন্তানরা তার কাছে আসুক, দুদণ্ড তার পাশে বসুক, তাদের সঙ্গে একটু সুখ দুঃখের কথা বলুক। দেখো সময়টা কি নিষ্ঠুর। আমি পাশের ঘর থেকে তোমাদের আনন্দের রোল শুনে তোমাদের কাছে আসলাম, আর সময় সেই আনন্দটাকেই থামিয়ে দিল। এমনই হয়। যাই হোক, আমার একটা ভাবনা ছিল, বলবো তোমাদেরকে?
অবশ্যই বাবা, বলুন না প্লিজ।
আচ্ছা, আমরা যদি কয়েকদিনের জন্য একটু বাইরে কোথাও ঘুরতে যাই কেমন হয় বলো তো?
খুব ভালো হয় বাবা। দিনাজপুর চলেন, আমার খুব ইচ্ছা অনেক দিনের।
হ্যাঁ হ্যাঁ, দিনাজপুরে তো যেতেই পারি, অনেকদিন যাওয়া হয় না।
একদম ঠিক বলেছে সীমানা বাবা, দিনাজপুর গেলে খুব ভালো হবে। তাছাড়া আমরা তো অনেকদিন দিনাজপুর যাই না বাবা, আর ওখানে জায়গা জমিগুলো কি অবস্থা আছে ওটাও না হয় দেখে আসলাম।
না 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 না, সেটা দেখার জন্য আমি লোকজন ঠিক করে রেখেছি, ওরাই ঠিকঠাক মতো খবর নিচ্ছে। সেটা নিয়ে তোমাকে না ভাবলেও চলবে।
আম সরি ফর ইন্টারাপ্ট বাবা, বাট একটা কথা না বলে পারছি না। বাই এনি চান্স আপনি যদি এক্সপায়ার্ড হয়ে যান, তখন তো এই সম্পত্তি নিয়ে হুলস্থুল পড়ে যাবে। সো আমার মনে হয় আপনি বেঁচে থাকতে থাকতে আমাদের এটা একটু দেখে নেওয়া উচিত।
ভাবি
না না, ঠিক আছে, যার যার ভাবনা থেকে শেষে কথা বলবে, কোনো সমস্যা নেই।
বাবা
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা থাকো, আমি আসি। হ্যাঁ কামরুল, আর আমার রুমের মশাটা টানিয়ে দে।
আরে কি বলতে গেলেন?
আমি যাই। আমি ভুল কি বললাম?
আরে বাবার সাথে এভাবে কথা বলে? হ্যাঁ, ভদ্রতাও শেখো নাই না? মানে আমেরিকা থাকতে থাকতে আমেরিকান কালচারের কথা বলো না, যাও।
আশ্চর্য, মানে যেটা ফ্যাক্ট আমি সেটাই বলেছি, প্রবলেম তো ক্রিয়েট হতেই পারে।
সমস্যা টমস্যা তোমার দেখতে হবে না, বুঝতে পেরেছো?
এক্সকিউজ মি, আমি যদি না দেখি তাহলে সমস্যাই করে আসো, কোনো জায়গা থেকে সমাধান করে আসতে পারো না। তাই তো আমার সব জায়গায় দেখতে হয়। আশ্চর্য, খারাপ কি বললাম?
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি,
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি,
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি,
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
এ নাও তোমার চা।
ও, thank you so much.
Welcome.
দারুণ,
আচ্ছা অনেক, এই যে তুমি এখন স্বাধীনভাবে চলছো, তুমি তোমার ব্যক্তিত্বকে প্রকাশ করছো, নিজের এই যে স্বাধীনতাটাকে কিভাবে উপভোগ করছো বলো তো?
খুব ভালো লাগছে জানো। আগে না খুব সাফোকেটেড লাগতো, কেমন যেন দম বন্ধ হয়ে যাওয়া পরিস্থিতি। আর এখন এখন মনে হয় বুক ভরে নিঃশ্বাস নিতে পারছি। আমার কি মনে হয় জানো, আমার ওই হার্টের প্রবলেমটা থাকবে না, আমি পুরোপুরি সুস্থ হয়ে যাব।
আমি তো এটাই চেয়েছিলাম, তুমি সুস্থ সুন্দর করে বাঁচো, প্রাণ ভরে নিঃশ্বাস নাও। তুমি ভালো আছো জেনে আমার ভীষণ ভালো লাগছে। তুমি যদি আমার কথা মতো চলো, দেখবে আর কোনো সমস্যা থাকবে না।
আমি তো তোমার কথা মতোই চলি, চলি না? তুমি যা বলছো তাই তো আমি করছি।
তাহলে অফিসে যাওয়ার আগে তোমাকে আমার একটা কাজ করতে হবে।
অবশ্যই, তুমি বলো কি করতে হবে।
তুমি মায়ের কাছে যাবে, মায়ের কাছে যেয়ে এই বাড়ির সমস্ত চাবি, এই যেমন আলমারির চাবি, লকারের চাবি, যেখানে যা চাবি আছে সব চাবি এনে আমার কাছে দেবে।
কি বলছো তুমি? এটা এটা কি করে সম্ভব?
কেন সম্ভব না?
না না, এটা এটা কোনোভাবেই সম্ভব না। মা কোনোভাবেই রাজি হবে না, কিয়ামত হয়ে যাবে, একেবারে হুলস্থুল বাঁধিয়ে দেবে।
কেয়ামত হোক আর হুলস্থুল হোক, যা হবার হবে, তুমি গিয়ে মায়ের কাছ থেকে চাবি এনে আমাকে দেবে।
তোপা, তুমি বুঝতে পারছো না, মা কোনোভাবেই চাবি দিতে রাজি হবে না, হইচই শুরু করে দেবে।
আর আমি কি করব?
তুমি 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 কি করবে মানে?
দেখো, তুমি যদি চাবি না নিয়ে আসো, তুমি এই যে অফিসে যাচ্ছ, বাড়ি ফিরে আর তুমি আমাকে দেখতে পাবে না। আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
প্লিজ প্লিজ তোপা, এভাবে বাড়ি ছেড়ে যাবার কথা বলো না।
তাহলে আমি যেটা বলি তুমি সেটা করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজকের দিনটা যাক, তারপর না আমি চিন্তা ভাবনা করে ঠিক করবো কীভাবে চাবিটা নিয়ে আসা যায়।
কোনো কিচ্ছু জানি না অনিক, তুমি এখন যাবে, আমাকে চাবি এনে দেবে।
দেখো দেখো, মাকে কোনোভাবে বোঝানো সম্ভব না, মা মেনে নেবে না। আচ্ছা আচ্ছা বাদ দাও না, মানে যেভাবে হচ্ছে থাকুক, এতে খারাপ কিছু হচ্ছে না।
খারাপ কিছু হচ্ছে না, তুমি কিভাবে বুঝতে পারছো? এই সংসার চালাবো আমি, হিসাব নিকাশ রাখবো আমি, তাহলে চাবিটা আমার কাছে থাকবে না কেন? আমি বারবার তার কাছ থেকে চেয়ে চাবি নেব। এই যে টাকা পয়সা বের করছি রাখছি, এই টাকা পয়সার গরমিল হলে দায়ভারটা কে নেবে? তুমি নেবে নাকি আম্মা নেবে?
হুম, বুঝতে পারছি, কিন্তু
দেখো, আমি এইসব কিন্তু টিন্তু কোনো কিছু বুঝি না। তুমি এখন যাবে, মায়ের কাছ থেকে চাবি এনে আমার কাছে দেবে। যাও। দাঁড়িয়ে রয়েছো কেন?
যাচ্ছি যাচ্ছি,
ব্যাগ নিয়ে কোথায় যাবে?
ব্যাগ মানে ব্যাগটা নিয়ে যাই, মায়ের কাছ থেকে বিদায়টাও নিয়ে নিই, চাবিটাও নিয়ে নিই, ঠিক আছে?
মা, আমি অফিসে যাচ্ছি, তোমার কিছু লাগবে?
সেটা তোকে বলে কোনো লাভ আছে? হ্যাঁ, তোর কি সেই ক্ষমতা আছে এখন যে তুই আমাকে কিছু দিবি? তোর তো সব ক্ষমতা বউয়ের হাতে দিয়ে দিয়েছিস, পয়সা, বেতন সব কিছু। যদি আমার কিছু লাগে হাত পেতে চেয়ে নেব বউয়ের কাছ থেকে।
এসব তুমি কি বলছো মা? হাত পেতে চাইবে কেন? দরকার লাগলে বলবে না?
থাক, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, আমার বোঝা আমি বুঝবো। তোরা ভালো থাক, অফিসে যাচ্ছিস যা, সময় নষ্ট করিস না।
ঠিক আছে, কিন্তু মা ওই একটা কথা।
কি কথা?
ওই মানে ইয়েটা যদি মানে।
আরে কি বলছিস?
ইয়ে মা মানে ওই।
আরে কি ইয়ে ইয়ে বলছিস? আরে পরিষ্কার করে বল না কি বলছিস।
চাবিগুলো দাও।
কিসের চাবি?
এই আলমারি আর সিন্ধুকের চাবি, ওগুলো দাও।
কি বলছিস তুই? তুই শেষ পর্যন্ত চাবি চাইলি আমার কাছে?
হ্যাঁ মা, তোপা এগুলো দিতে বললো।
শেষ পর্যন্ত তোর বউ চাবিটাও নিয়ে নেবে?
দেখো মা, এটাই তো স্বাভাবিক, তাই না? এই সংসারের দায়িত্ব ত্রোপা নিয়েছে, এখন চাবিও তো তার কাছেই থাকা উচিত। অর্ধেক দায়িত্ব দিয়ে তো আসলে সংসার চালানো সম্ভব না, তাতে স্বাধীনতা থাকে না। চাবিটা দাও।
খবরদার, আর একটা কথা বলবি না। লজ্জা করে না তোর? বউয়ের কথা শুনে তুই চাবি নিতে এসেছিস? হতচ্ছাড়া যেন কোথাকার।
দেখো মা, আমি তো অন্যায় কিছু বলছি না। তুমি যখন এ বাড়িতে বউ হয়ে এসেছিলে তখন দাদি তোমার হাতে এই সংসারের দায়িত্ব এবং চাবি দুটোই বুঝিয়ে দিয়েছিল। তখন থেকে তুমি তোমার আঁচলে চাবি বেঁধে ঘুরে বেরিয়েছ। এখন এই সংসারের দায়িত্ব ত্রোপা নিয়েছে, স্বাভাবিকভাবেই ত্রোপার কাছে চাবিটা থাকা উচিত। তোমারই উচিত ত্রোপাকে চাবিটা বুঝিয়ে দেওয়া, কারণ এই সংসার চালাচ্ছে ত্রোপা। এটা তো সংসারের রীতি। সংসার দেখবে ত্রোপা আর চাবি থাকবে তোমার কাছে, সেটা তো হতে পারে না মা।
তোর কাছ থেকে আমার বুঝতে হবে না কোনটা সংসারের রীতি, কোনটা সংসারের নীতি। আমি এতদিন সংসার চালাইনি, আমি কিছু বুঝি না অনেক, আমি কিছু বুঝি না।
দেখো মা, তুমি বোঝো বলেই তোমাকে বলছি।
আমার সাথে আমার সাথে তুই বউয়ের হয়ে তর্ক করছিস অনেক। এত সাহস তোর, তোর এত অধপতন হয়েছে বল, তোর এত অধপতন হয়েছে।
আমি তর্ক করছি না মা, যেটা বাস্তব সেটাই বলছি। চাবিটা দাও।
দেব না। দেখি তোর কত বড় বুকের পাটা যে তুই আমার কাছ থেকে চাবি নাস।
এভাবে কথা বলো না মা, আমি তোমাকে সমস্যাটা বলেছি। চাবিটা তোর কাছেই থাকা উচিত।
আমি চাবি দেব না।
মা,
তুই আমাকে ধমক দিলি? তুই আমাকে ধমক দিলি? এইরকম ছেলে আমি পেটে ধরেছি, এই জন্য কি তোকে আমি পৃথিবীতে জন্ম দিয়েছিলাম? তুই আমার ছেলে। অনেক।
ম্যানেজারকে তোমায় জরুরি কোনো কাগজপত্র দিয়ে গেছে নাকি?
হ্যাঁ দিয়ে গেছে, দাঁড়ান দিচ্ছি। নোমান কেমন আছে?
ভালোই আছে, কিন্তু আমানের শরীরটা একটু খারাপ, জ্বর।
ওমা সে কি, আপনি বাড়িতে আসবার সময় নিয়ে আসলেন না কেন?
আরে উনি এত ভেবো না তো, ভার্সিটি থেকে ফেরার পথে বৃষ্টিতে ভিজেছিল, ও তো এমনিতেই অল্পতে কাহিল হয়ে যায়, এসবে তুমি একদম ভেবো না। হ্যাঁ শেষ, পারলে না তো। তুমি তো এখনো ভালো করে খেলাটা শেখোইনি। খেলা ভালো, কিন্তু পড়াশোনা বাদ দিয়ে কিন্তু নয়। আর তোমাকে তো বড় ভাইয়াদের মতো পড়াশোনা করতে ঢাকায় যেতে হবে।
না, আমি ঢাকা যাব না।
সে কি? কেন? আমান ভাইয়া গেছে, নোমান ভাইয়া গেছে, তুমি যাবে না কেন?
ঢাকা ভালো না, আমি তোমাদের ছেড়ে যাব না। তোমরা যেখানে থাকবে আমি সেখানে থাকবো।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানেই থেকো, তোমাকে কোথাও যেতে হবে না।
মামা,
ও কাকলি, আয় মা, বস। তুই কেমন আছিস?
আমি ভালো আছি মামা, তুমি কেমন আছো?
আছি, ভালো আছি। কখন এলি?
এই তো কিছুক্ষণ, বেশিক্ষণ হয়নি।
আবার এক্ষুনি চলে যাবি?
জি মামা, আমার কাজ আছে কিছু, লাইব্রেরিতে যেতে হবে।
কেমন আছিস তুই?
মামা, আমি কেমন আছি সেটা কিন্তু একবার জিজ্ঞাসা করেছো, আসলে কে কেমন আছে সেটা জানতে চাচ্ছ তাই না?
আরে না না, আমি জানতে চাচ্ছি তুই কেমন আছিস।
মা কেমন আছে একবারও জানতে চাইবে না? তোমার বুড়ি বোনটা? বাইরের মানুষটাকে লুকালেই কি ভেতরের মানুষটাকে লুকানো যায় মামা?
চার দেয়ালে।
আমি জানি মামা তুমি মাকে ফোন দেবে না, লজ্জায় তুমি মাকে ফোন দিতে পারবে
না। না, আমি বললাম তো আমি দেবো, ওকে ফোন দেবো।
আমি তাহলে ফোন দিয়ে দিচ্ছি, তুমি একটু কথা বলো।
আমার দায়িত্ব তোমাকে নিতে হবে না, আমার দায়িত্ব আমি ভালো বুঝি।
তাহলে বেশ তো, চলে যাও এই বাড়ি থেকে।
চলে যাব মানে? এটা আমারও বাড়ি, আমি কোথায় যাব বা না যাব সেটা তুমি বলার কে?
কি হয়েছে বৌমা?
চলে এসছেন, শোনেন আপনার মেয়ের কাছে, কোনো খোঁজ খবর তো রাখেন না মেয়ের, মেয়ে কি করে না করে শোনেন আপনার মেয়ের কাছে।
আমার হাজবেন্ড, আমার মেয়ে, নাতি সবাই আমার জন্য ওয়েট করছে, আমাকে যেতে হবে না বলো?
আমি তো না করিনি, কালকে যাও না।
সুজি, বোঝার চেষ্টা করো, এখন আমাকে বাসায় ফিরতেই হবে।
স্মৃতিতে এখন আলপনা কি।